ধন্যবাদ জানাই আমার মঞ্জুরুল করিম সবাইকে। এবং তারপরেও আজকের এই প্রোগ্রামের দৈনিক পূর্ব দিগন্ত মাল্টিমিডিয়া লিমিটেডের হচ্ছে ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠানে আজ একটা কথা না বললে নয়, সেটা হচ্ছে আমি গ্রাম অত পাড়াগাঁয়ের একটি ছেলে এবং আমার একটা স্বপ্ন ছিল এবং একটা ছোট একটা পেজ নিয়ে কাজ করতাম। সেই পেজটার নাম ছিল আমার গ্রাম অঞ্চলের নাম bakranews.com। আমি সেটা নিয়ে একটু আগচ্ছিলাম, আগতে আগতে যখন আমি আগই তখন একটা মিডিয়ার সাথে আমার একটা সম্পর্ক ছিলাম, উন্মোচন টেলিভিশন। সেখান থেকে আজ এই পর্যন্ত আসা। সেই উন্মোচন থেকে যখন একের পর এক ডিরেক্টিভ বোর্ড চেঞ্জ করে, ম্যানেজিং ডিরেক্টর ওর মানে সেট হয় না, সেখান থেকে এক এক সময় এক একজনে আসে। তারপর সর্বশেষ আসলো আমার আশরাফুজ্জামান খোকন ভাই। ওনাকে সর্বশেষ সেট করার পরে তখন আস্তে আস্তে ওই মিডিয়াটা একেবারে নিশ্চিন্ত হয়ে যাওয়ার মতন একটা অবস্থা। তখন আমি ভাবলাম যে আস্তে আস্তে ওনার সাথে একটা যোগাযোগ, একটা মাধ্যমে যোগাযোগ করলাম। করার পরে আমি একটা আমার সেই বাঁকড়া নিউজটা ভেঙে দিয়ে আমি একটা নাম ঠিক করলাম, দৈনিক পূর্ব দিগন্ত, Purba Diganta news 24.com। এটা ছিল আমার সর্বপ্রথমে। আর ও স্লোগান ছিল গ্রাম বাংলা মানুষের হৃদয়ের কথা, যে যাতে আমরা প্রত্যন্ত গ্রামের মানুষ, মানুষের কথাটা যেন আমরা ফুটিয়ে তুলতে পারি সেজন্য। তারপরে আমাদের অনেক বাংলাদেশে অনেক মিডিয়া আছে, যে মিডিয়াতে একটু যদি কাজ করতে যায়, উপজেলা প্রতিনিধি হিসেবে কাজ করতে গেলেও 3000, 5000, 10,000 পর্যন্ত টাকা দিতে হয় একটি কার্ড নিতে গেলে। এবং আমার এই পূর্ব দিগন্ত পত্রিকাটা আমরা এমনভাবে তৈরি করছি যে আমরা কার্ড বিক্রি করব না, এবং আমরা আমাদের কোম্পানির থেকে, আমাদের কোম্পানির পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে যেন আমরা প্রতিনিধিদের কার্ড দিতে পারি। আর এই বাংলাদেশে দেখেন ছোট বড় অনেক মিডিয়া আছে, কিন্তু একটি কার্ড, এই একটি কার্ডের দাম মূল্য 160 টাকা। এই 160 টাকা একটা শুধু কার্ডের মূল্য। এই কার্ডটা কিন্তু কোনো প্রতিষ্ঠান কোনো প্রতিনিধিকে দেয় না। এখানে আরো অনেক প্রতিষ্ঠান আছে বা আছে, আমরা টাকার বিনিময়ে আমরা প্রতিনিধি নিয়োগ দেব না। আমরা বলছি আমরা কর্মদক্ষতার পর আমরা প্রতিনিধি নিয়োগ দেব। আমাদের কার্ডে টাকা দিতে হবে না বা কোনো কিছু করতে হবে না। এবং সর্বশেষ করি আমাদের শ্রদ্ধেয় খলিল ভাই এবং আমার সম্পাদক শওকত ভাই, আমরা সবাই মিলে চেষ্টা করতেছি এটা বাজারে একটু সবার চোখে একটুখানি লাগানোর জন্য যে আমরা কত দূরে এগোতে পারি। এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য পর্যন্ত পৌঁছাতে পারি, সেই হিসেবে আমাদের কাছে একটু দোয়া করবেন।